সাবেক প্রেমিকাকে ২০ বার ছুরিকাঘাত করে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে হলিউড অভিনেতা নিক প্যাসকেলের বিরুদ্ধে। এ ঘটনার পর পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বুধবার তিনি মার্কিন মেক্সিকো সীমান্ত চেকপয়েন্ট থেকে গ্রেফতার হয়েছেন। অভিনেতার সাবেক প্রেমিকা অ্যালি শেরহন হলিউডের একজন মেকআপ শিল্পী ছিলেন। ২৩ মে প্রেমিকার ক্যালিফোর্নিয়ার বাড়িতে ভোর 4:30 নাগাদ প্রবেশ করেন নিক। এরপর ঘুমন্ত অবস্থায় শেহর্নের ঘাড়, বাহু এবং পেটে ২০ বার কোপান। পরে শেহর্নের ৩৫ বছর বয়সী সারোগেট মা তাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেলে তাকেও ছুরিকাঘাতের চেষ্টা করেন অভিনেতা। এ ঘটনায় গুরুতর আহত শেহর্ন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। প্যাসকেল এবং শেহর্নের একটি Cinema সেটে প্রথম পরিচয় হয়, কিন্তু কেন নিক তার সাবেক প্রেমিকাকে মারতে চান তা জানা যায়নি। কয়েকদিন আগেও শেহর্নকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন অভিনেতা, কিন্তু তা বিফল হয়। অবশেষে তার বাড়িতে ঢুকে খুন করার চেষ্টা করেন। এর আগেও নিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। তিনি যদি এই ঘটনায় দোষী সাব্যস্ত হন তাহলে তার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে।